তাদেরকে বলছি, আমি এই মুহূর্তে আছি ঢাকার প্রাণ বুড়িগঙ্গা, বুড়িগঙ্গার তীরে। সেই বুড়িগঙ্গার তীর থেকে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে একটি খেয়াঘাটে আমি অবস্থান করছি। সেই খেয়াঘাটটি হচ্ছে এলাকায়, এটি হচ্ছে থানাঘাট নামে পরিচিত। আসলে বুড়িগঙ্গা নদীর ইতিহাস আমরা অনেকেই জানি, তারপরও যদি বুড়িগঙ্গা নদী সম্বন্ধে আমরা বলতে হলে বুড়িগঙ্গা নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 29 কিলোমিটার, গড় প্রস্থ 302 মিটার। আর এই অপরূপ নদীটি এখন যৌবনা। এই মুহূর্তে নদীর পানি অনেকটি বেড়েছে, অনেকাংশে বেড়ে গেছে। নদীর পানি আমরা যদি আপনাদেরকে দেখাই যে অনেক কাছে চলে এসছে নদী। আর এই খেয়াঘাটে ওই পারে যে আলো ঝলমলে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, সে ওপারের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, আর এরই পাশে রয়েছে ঢাকা এবং কেরানীগঞ্জকে সংযুক্ত করেছে, যেখান দিয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ওঠা হয় সেই ব্রিজ, দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু বা বাবুবাজার সেতু নামে পরিচিত। বুড়িগঙ্গাকে বলা হয় ঢাকার প্রাণ, রাজধানীর প্রাণ যে বুড়িগঙ্গা নদী, সেটা আমরা অনেকেই জানি। বুড়িগঙ্গার ইতিহাস, ব্রহ্মপুত্র আর পানি এক স্রোতে মিশে বুড়িগঙ্গা নদীর সৃষ্টি হয়েছিল। তবে বর্তমানে এটি ধলেশ্বরীর শাখা বিশেষ। আসলে কথিত আছে যে গঙ্গা নদীর একটি ধারা প্রাচীনকালে ধলেশ্বরী হয়ে সোজা দক্ষিণে বঙ্গোপসাগরে মিশেছিল। পরে গঙ্গার সেই ধারাটির গতিপথ পরিবর্তন হলে গঙ্গার সাথে তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে প্রাচীন গঙ্গা এই পথে প্রবাহিত হতো বলে এমন নামকরণ। মূলত ধলেশ্বরী থেকেই বুড়িগঙ্গার উৎপত্তি। এর মূল উৎপত্তি স্থল কেরানীগঞ্জের কলাতিয়া। বর্তমানে উৎসমুখটি ভরাট হয়ে যাওয়ায় পুরনো কোনো চিহ্ন এখানে আর খুঁজে পাওয়া যায় না। আসলে আমাদের সাথে যুক্ত রয়েছেন রাস্তার রাজা নামে যারা পরিচিত, সেই রাস্তার রাজা কুকুর। কুকুরের শব্দ। আপনি যদি বুড়িগঙ্গা, এখন শান্ত বুড়িগঙ্গা, এক সময়কার বুড়িগঙ্গা ছিল পূর্ণ যৌবনা টলটলা। আর এখান দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য নৌকা ঢাকা থেকে দেশের বিভিন্ন গন্তব্যস্থলে যেত। ঠিক যে পারে দাঁড়িয়ে আছি এর ওপারই হচ্ছে ওয়াইজঘাট ছিল, ওয়াইজঘাটের পরে সদরঘাট, সদরঘাটের পরে শ্যামবাজার। আর যদি সদরঘাট থেকে আমরা এদিকে আসি তাহলে ওয়াইজঘাট, ওয়াইজঘাট হয়ে স্টিমার ঘাট, যেটা এখন বর্তমানে বন্ধ রয়েছে স্টিমার চলাচল। আর তারপরেই রয়েছে 40 টাকার বিশেষ হোটেল। এই যে লাল বাতি জ্বলছে, এটা হচ্ছে 40 টাকার রাত কাটানোর মতো হোটেল। এই হোটেলে রাত কাটানো যায় মাত্র 40 টাকায়। এখানে থাকার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এখন ওই পার থেকে অনেকে আসছে ট্রলার যোগে। আমরা বলছিলাম বুড়িগঙ্গা নদীর ইতিহাস। আসলে বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য বাড়ানোর কাজ করেছিলেন বাংলার সুবেদার মুকাররম খাঁ। আমরা যতদূর জানি তার শাসন আমলেই শহরের যে সকল অঞ্চল নদীর তীরে অবস্থিত ছিল সেখানে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। তাছাড়া নদীর বুকে অসংখ্য নৌকায় জ্বলত ফানুসবাতি। তখন বুড়িগঙ্গার তীরে অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হতো। মূলত 1800 সালের পর থেকে টেইলর বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গায় পানি আসে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখা যায় ভেনিসের মতো। আসলে এখন আর সেই ভেনিস শহর বা ইতালির যে শহর ভেনিসের মতো এখন আর দেখা যায় না। বুড়িগঙ্গা ক্রমান্বয়েই তার প্রশস্ততা ছোট হয়ে আসছে, কারণ দুপার জুড়ে অনেকটাই দখল করে নিয়েছে দখলদাররা। গড়ে উঠেছে বিভিন্ন ডকইয়ার্ড, অনেকে ব্যবসা করছেন, অনেকে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে বাঁশের ব্যবসা করছেন বাঁশপট্টি এলাকায়। এইভাবে অনেকটা জায়গায় দখল হয়ে গেছে বুড়িগঙ্গার তীর জুড়ে। তবে আগের সেই ভরা যৌবনা টলটলা বুড়িগঙ্গায় এখন আর মাছ দেখা যায় না, আছে সাকার ফিশ। বিষাক্ত সাকার ফিশে ভরে গেছে বুড়িগঙ্গার পানি। এখানে জাল মেরে এখন আর কোনো জেলে মাছ পায় না। পানি এখন কিছুটা পরিষ্কার হলেও সময় যখন পানি কমে যায়, পানি কমে যাওয়ার সাথে সাথে পানির রং একদম আলকাতরা রং ধারণ করে, কারণ দুপাশ জুড়ে কলকারখানার যে নোংরা আবর্জনা আর সেই দূষিত পানি গিয়ে হজম হয় সব বুড়িগঙ্গায়। বুড়িগঙ্গার ইতিহাস অনেক পুরনো, তবুও সে 400 বছর আগের বুড়িগঙ্গা এখন আর নেই। নেই তার যৌবনের শক্তি, নেই তার উত্তাল গর্জন। হ্যাঁ, যারা যুক্ত আছেন এই মুহূর্তে তাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে আমার এই বকবকানি আপনারা শুনছেন এতক্ষণ ধরে। তবে বুড়িগঙ্গার সৌন্দর্য দেখে একসময় বিদেশি পর্যটকরা এসে এখানে মুগ্ধ হতেন, এখন আর কেউ মুগ্ধ হয় না, কারণ বুড়িগঙ্গার তীর দুপাশ জুড়ে যেভাবে অবৈধ কলকারখানার বা বৈধ কলকারখানার যেসব নোংরা আবর্জনা নিঃসৃত দূষিত পানি নোংরা করছে, তাতে আর নদীতে ভ্রমণের মতো কোনো উপায় নেই। প্রতিদিন রাজধানীর কেরানীগঞ্জ থেকে রাজধানীতে অনেক শিক্ষার্থী ওপারে যায়, তারা নৌকা কিংবা ট্রলারে, খেয়া নৌকায় অথবা ট্রলারে করে। কিন্তু এমন দুর্গন্ধর পানি, দুর্গন্ধযুক্ত পানিতে নোংরা আবর্জনা মিশে এমন দুর্গন্ধ সৃষ্টি করেছে, যেখানে পানি স্পর্শ করা তো দূরে থাক, অনেক দূর থেকেই এর দুর্গন্ধ আসে। দুপাশ জুড়ে নদীর যে চলাচলের রাস্তা রয়েছে, সে রাস্তা দিয়ে চলাচল করাও এক প্রকার দুরূহ হয়ে পড়ে। যারা এই মুহূর্তে বুড়িগঙ্গার এই সৌন্দর্য উপভোগ করছেন, আমি দাঁড়িয়ে আছি থানাঘাট এলাকায়, সেখান থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আর আপনাদেরকে বললাম বুড়িগঙ্গার কিঞ্চিত ইতিহাস। সেই ইতিহাস আপনারা শুনলেন, সাথে ছিলেন। আর যারা মাত্র সংযুক্ত হয়েছেন তারা আবারও পিছন দিক থেকে ভিডিওটি টেনে দেখে তারপর বুঝতে পারবেন যে আসলে বুড়িগঙ্গা এক সময়কার বুড়িগঙ্গা এখন আর নেই, মরা কান্না। বুড়িগঙ্গার বুকে একসময় পালতোলা নৌকা শোভা পেত, এপার থেকে ওপারে যেতে পালতোলা নৌকাগুলো যেত। এখন ট্রলার এবং লঞ্চ যে পুরা মোবিল ডিজেলে পানি অন্যায় দূষিত হয়ে পড়ছে। তবে এই মুহূর্তে পানি কিছুটা বেড়েছে বুড়িগঙ্গার পানি, আর সে পানি বাড়ার কারণে অনেকটা পানি পরিষ্কার স্বচ্ছ হয়েছে। এবং স্বচ্ছ পানির বুকে আমরা এই মুহূর্তে একজন মাঝির সাথে কথা বলবো। পানি কতদিন ধরে একটু?
মাসেখানে ধরে।
এক মাস ধরে না?
আয় আয় সোজা বড় বলে।
আর যখন পানিটা নোংরা হয় তখন কি অবস্থা হয়?
কালা হয়ে যায়, কালা।
আলকাতরার মতো হয় না? শুনছিলাম আমরা একজন সম্মানিত মাঝির গল্প, তিনি বলছিলেন আসলে মাঝির কথা যে যখন এই বুড়িগঙ্গার পানি নোংরা হয় তখন আলকাতরার রং ধারণ করে, আর এই আলকাতরার রং থেকে মানুষ যারা এপারে ওপারে যাতায়াত করে তাদের যাতায়াতের মহা কষ্ট হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি যে তিন বড় ভাই যাচ্ছে,
ঠিক আছে ভাইয়া, খুবই কষ্ট হয় ভাই যাইতে।
এই যে তারা বলল যে আসলে যখন এই পানি নোংরা হয়ে যায় তখন এটা যেতে খুবই কষ্ট হয়। ধন্যবাদ যারা এতক্ষণ যুক্ত ছিলেন আমার সাথে ইউটিউব চ্যানেলে, বুড়িগঙ্গার ইউটিউব চ্যানেলে, তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও অন্ধকারের জন্য আমার চেহারাটা আপনাদেরকে দেখাতে পারছি না, তারপরেও আপনারা যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে আবারও সাধুবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।
লাইভ ছিল।